নরসিংগড় এলাকায় শোকের আবহ। নরসিংগড়ের বাসিন্দা রাজেন রবিদাস কর্মরত অবস্থায় শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। কর্মস্থলে অসুস্থ হয়ে পড়লে প্রথমে স্থানীয় হাসপাতালে চিকিৎসা হয়, পরে তাকে রাজ্যের নিজ বাসভবনে নিয়ে আসা হয়। আজ ভোরে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তিনি স্ত্রী, ছেলে, মেয়ে সহ বহু আত্মীয় স্বজন রেখে গেছেন। তার ছেলে বিশ্বজিৎ রবিদাস জানান, রাজেন রবিদাস 1990 সালের দিকে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বিএসএফ এ যোগদান দেন এবং দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেন। এই দুঃখজনক খবর পেয়ে রাজেন রবিদাসের বাড়িতে ছুটে যান প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং বিএসএফ জওয়ানের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানান। বিএসএফ জওয়ান রাজেন রবিদাসের প্রয়াণে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এটা খুবই দুঃখজনক, কারণ উনি চাকরি করেন এখনো, বর্তমান চাকরিরত অবস্থায় আছেন। কিছুদিন যাবৎ অসুস্থ, বাড়িতে এসছেন। বাড়িতে আসার পর হঠাৎ করে আজ ভোর রাতে ওনার প্রয়াণ হয়েছে। এটা বলার কোনো ভাষা নেই। ওনার ছেলেরা, ছেলে, মেয়ে, স্ত্রী, পরিবার যারা রয়েছে, ওরা তো অভিভাবকহীন হয়ে গেলেন। সরকারি যে একটা সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুবিধা, সেটা থেকেও অনেকটাই বঞ্চিত হয়ে পড়েছে। রাজেন রবিদাস, ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ওনার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এবং বিএসএফ কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ রাখব, অতি সত্বর যে সমস্ত ফিনান্সিয়াল সুযোগ সুবিধা বা তাদের প্রাপ্য সেটা যাতে মিটিয়ে দেয়, এই দাবি আমরা রাখছি এবং আমরা যোগাযোগ করে সেটা দ্রুত ব্যবস্থা করার চেষ্টা করব।
ধন্যবাদ।